Soma'S Diary-তে আবারও সবাইকে স্বাগতম। তো মজার মজার ধাঁধা নিয়ে চলে এসেছি বন্ধুরা, তো অবশ্যই সুন্দর লাগবে আশা করি। তো লাইক করো ভিডিওটা দেখে, আর অবশ্যই কমেন্ট করো, আর শেয়ার করতে তো একদমই ভুলো না। তো চলো স্টার্ট করি আজকের 1 নাম্বার ধাঁধা। বলো তো দেখি বন্ধুরা, কোন বর দেখতে একদম ভালো না? বলো কি হবে উত্তরটা? উত্তরটা হবে গোবর। গোবর একদম দেখতে ভালো না। 2 নাম্বার প্রশ্ন, বলো তোমার মায়ের একমাত্র দাদার বউ, বউয়ের শাশুড়ি তোমার কে হয়? বলো দেখি। খুব সুন্দর ধাঁধা আর খুব সুন্দর উত্তর। উত্তরটা হবে তোমার দিদা। তো চলো 3 নাম্বার প্রশ্ন, বলো দেখি কোন ছানা খাওয়া যায় না? বলো। খুব সুন্দর একটা ধাঁধা, খুব সহজ উত্তরটা হবে। উত্তরটা হবে বিছানা। বিছানায় তো শোয়া হয়। চলো 4 নাম্বার প্রশ্ন, বলো কোন দেশে কোনো মাটিই নেই? বলো দেখি কি হবে উত্তরটা? উত্তরটা হবে সন্দেশ। সন্দেশ তো একটা মিষ্টি, মাটি কি করে থাকবে? চলো 5 নাম্বার প্রশ্ন, তার আগে অবশ্যই লাইক করো ভিডিওটা দেখে, আর কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো চলো দেখি আজকে 5 নাম্বার প্রশ্ন কি আছে। কোন জালে মাছ ধরা যায় না? বলো তো দেখি বন্ধুরা, কোন জালে মাছ ধরা যায় না? খুব সহজ। উত্তরটা হবে ভেজাল। ভেজালে কখনোই মাছ ধরা যায় না। 6 নাম্বার প্রশ্ন, বলো দেখি ঘরের এক কোনায় বসে সারা বিশ্বের খবর রাখে সে। বলো তো দেখি এমন কে আছে যে ঘরের এক কোনায় বসেই সারা বিশ্বের খবর রেখে দেয় বাইরে না বেরিয়ে?
উত্তরটা হবে টিভি। টিভিতে তো আমরা সবাই খবর দেখি, কিন্তু টিভি তো ঘরের এক কোনায় থাকে। 7 নাম্বার প্রশ্ন, কোন এমন জিনিস আছে যা আমরা এক বছর পর পর পাল্টে ফেলি? বলো দেখি। খুব সহজ ধাঁধা, সহজ উত্তর, একটুকু ভাবো তাহলেই পারবে। উত্তরটা হবে ক্যালেন্ডার। আমরা তো সারা বছরে দেখে নিয়ে আর কোনো কাজ থাকে না, তাকে তো আমরা পাল্টে ফেলি। চলো 8 নাম্বার প্রশ্ন, বলো, আমি থাকি জলে, তুমি থাকো ডালে, দুজনার দেখা হবে মরণের কালে। বলো দেখি, দেখা যাক আমার বন্ধুদের মাথায় কত বুদ্ধি যে এই ধাঁধার উত্তরটা ঝটপট দিয়ে দেয়। বলো। উত্তরটা হবে মাছ আর লঙ্কা। তো আমরা মাছ থাকে জলে, লঙ্কা থাকে গাছের ডালে, আর যখন রান্না করি তখন তো লাগে। 9 নাম্বার প্রশ্ন, এরা বাপ বেটা ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, একটি তাল পড়লে সবাই সমান ভাগে পায়। বলো দেখি উত্তরটা কি হবে, কি করে পাবে সমান সমান করে? এরা বাপ বেটা আছে, ওরাও বাপ বেটা আছে। বলো। উত্তরটা হবে দাদু আছে, দাদুর ছেলে আছে, আর ছেলের ছেলে মানে নাতি আছে। হলো তিনজন, একটা তাহলে তিনটে আটি সমান ভাগে পেয়ে গেল। তো বন্ধুরা, আজকের আমার লাস্ট প্রশ্ন 10 নাম্বার, বলো কোন মাছের সুর আছে? বলো তো দেখি কোন মাছের সুর আছে? আর আজকের আমার লাস্ট প্রশ্ন, উত্তরটা হবে মাগুর, শিঙ্গি ইত্যাদি। তো আজকের আমার 10টা প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করার ছিল, তো শেয়ার করলাম। ঝটপট তোমরা কিন্তু উত্তরগুলো কমেন্টে জানিয়ে দিও। সহজ প্রশ্ন আছে, সহজ উত্তর আছে, তোমরা একটুকু ভেবেচিন্তে উত্তরগুলো দিও, দেখবে সব উত্তরগুলোই তোমরা পারবে। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে একদম কিন্তু বন্ধুরা কম করবে না, সব বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। তো চলো আজকের মতো ধন্যবাদ, টাটা সবাইকে।